আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে খোলা আকাশের নিচে কাজ করায় নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সরকার। 31 আগস্ট পর্যন্ত আইন ভঙ্গকারীদের কঠোর শাস্তির হুঁশিয়ারি। কুয়েতে বর্তমানে 50 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা বিরাজ করছে। গরম থেকে বাঁচতে বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা আকাশের নিচে কাজ করায় নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সরকার। শ্রমিকদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে জুন মাসের 1 তারিখ থেকে 31 আগস্ট পর্যন্ত চলবে এই নির্দেশনা। আর আইন অমান্যকারীদের ক্ষেত্রে হতে পারে কঠোর শাস্তির ব্যবস্থা। কুয়েত থেকে আহা জুবেদের উপস্থাপনায় বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ টকশোতে উঠে আসে এসব তথ্য। বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
জীবিকার তাগিদে কুয়েতে বসবাস করছেন বিভিন্ন দেশের অভিবাসীরা। অভিবাসনে নির্ভর দেশটিতে রয়েছেন প্রায় 3 লাখ বাংলাদেশি। তবে মধ্যপ্রাচ্যের দেশটির অধিকাংশ বাংলাদেশি কাজ করেন শ্রমিক পেশায়। এদিকে মরুর দেশটিতে 3 মাসের জন্য জারি করা হয়েছে হিট অ্যালার্ট। গরম থেকে বাঁচতে দিনের বেলায় বাহিরে কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দেশটির সরকার। আন্তর্জাতিক শ্রমিক আইন মেনে এই সিদ্ধান্ত নিয়েছে রাজতান্ত্রিক কুয়েত। আইনটি মেনে চলার পাশাপাশি স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় প্রস্তুতি রাখার পরামর্শ চিকিৎসকদের।
কুয়েতের আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বাতাসে কোনো আর্দ্রতা নাই, শুষ্ক আবহাওয়া। তো আমি সবাইকে বলবো এই গরমের মধ্যে সবচেয়ে চেষ্টা করবে যাতে গরমে তারা বাইরে না যায়। আর যদি বাইরে তাদেরকে যেতেই হয় তারা ছাতা ইউজ করতে পারে, সানগ্লাস ব্যবহার করতে পারে এবং যখনই তারা বাইরে যাবে একটা পানির বোতল সাথে রাখবে।
এদিকে দেশটির বাংলাদেশি শ্রমিকদের নিরাপত্তায় দূতাবাসের পাশাপাশি কাজ করছেন স্থানীয় কমিউনিটি। তবে এক্ষেত্রে প্রবাসীদের সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের।
আমরা কমিউনিটি থেকে আমরা গ্রুপ গ্রুপ বা আমরা দলীয়ভাবেও আওয়ামী লীগ যুবলীগ থেকেও আমরা বিভিন্নভাবে আমরা পরামর্শ করে কেউ যার যার একটা সাইট নির্ধারণ থাকে, আমরা বিশেষভাবে আমরা গ্রুপিং করে আমরা চেষ্টা করি যথেষ্ট মানুষকে সচেতন করার।
নির্দেশনা পালনে কঠোর অবস্থানে রয়েছে কুয়েত প্রশাসন। আইন অমান্য করলে সংশ্লিষ্ট কোম্পানি সহ শ্রমিককেও হতে হবে শাস্তির মুখোমুখি।
কুয়েত সরকার সবসময় এইদিকে খুব সুচিন্তিতভাবে দৃষ্টি রাখেন।
Sardar Rajib, Bangla TV news desk.